অর্ণব ছিল এক সাধারণ ছাত্র, কিন্তু তার স্বপ্ন ছিল জীবনে বড় কিছু করার। প্রতিদিন নিয়ম করে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়তে বসা বা প্রতিদিন সমস্ত চ্যাপ্টার অভ্যাস করা, এটা তার হতো না। একদিন সে তার দাদুর সাথে বসে গল্প করছিল। দাদু তাকে বললেন, জীবনে সফল বা বড় কিছু করতে গেলে জীবনে গুরুত্ব দিতে হবে নিজের লক্ষ্যকে, অন্য অন্য জিনিসগুলো পরেও পাওয়া যাবে। এই কথা শুনে অর্ণব প্রতিদিন ভোরে উঠে পড়তে বসা শুরু করলো। এমনকি বন্ধুদের সাথে খেলতে যাওয়া বা ঘুরতে যাওয়ার লোভও সে সংবরণ করে নিল। ধীরে ধীরে অর্ণবের রেজাল্ট ভালো হতে শুরু করলো, এমনকি সে স্কলারশিপ পেয়ে বিদেশে পড়তে যাওয়ার সুযোগ পেল। অর্ণব উপলব্ধি করল, সত্যিকারের স্বাধীনতা, আনন্দ লক্ষ্য পূরণের মাধ্যমেই আসে। আত্মশাসনই।